হ্যালো এসিপি বর্ধমান, খুনি পাওয়া গিয়েছে।
দয়া, কি বুঝলে বলো তো?
বালছাল নিজে কিছু বোঝে না, খালি কি বুঝিয়ে কি বুঝিয়ে।
No, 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 no.
এ তো গুণ, এত পায়খানা, কি শক্ত এ, আর কি গন্ধ।
গুরু, সবকিছু আইনাছো তো? জিনিসপাতি সব রেডি আছে তো? না আবার গুছাতে হবে? মাসুদ গুরু, তাহলে কোন জায়গা যাওয়া যায় তাহলে? গুরু, তুমি কোন ছিলে গেলে একমাত্র রে আমার না নিয়ে?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
গুরু, তাড়াতাড়ি দাও দিনি, একটা টান মারি। এই দাঁড়া, নিয়ম জানিস নে? গুরু আগে খাই, তারপর শিষ্যরা। তুই আগেই কিরাম করছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই দেখো শালা অ্যাক্টিং করছে, শালা দেখো দেনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেনি, সুমন্দি সুমন্দি অ্যাক্টিং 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 করার জায়গা পায় না। সুমন্দি এই আছে পাতা মুখ খাতি, তাও অ্যাক্টিং করছে। হ্যাঁ, অ্যাক্টিং কম করো শীর্ষ, আগে খাইয়ে নি, তারপর তোমার জাগাচ্ছি। হে মার্ডার মার্ডার মার্ডার, cid কই? CID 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 CID. Hello বুড়ো, হ্যালো cid বুড়ো, হ্যালো, এখানে মার্ডার হয়েছে, কি কাকার মার্ডার করে থেকে গেছে। হ্যালো, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
স্যার, আপনার সেই ল্যাম্বরগিনি কোথায়? আমরা যাবো কিসি?
কে দয়া, তুমি জানো না? আরে বউ আর মেয়ে সুইজারল্যান্ড গেছে মাসাজ নিতে।
কি ব্যাপার অভিজিৎ, আমার মেয়ের খবর তুমি কিভাবে জানলে অভিজিৎ?
স্যার, আমি ওই গোপনে গোপনে একটু জানিয়ে গেছি।
স্যার, গাড়ি ঘোড়া তো পাওয়া যাচ্ছে না, এই যে যেখানে আসছে এখানে নিয়ে নাই চলেন, ইমার্জেন্সি কেস।
দয়া, বাথরুমের সামনে লাশ, এর অর্থ কি বুঝতে পারছো তুমি?
কি স্যার এর মানে?
দয়া, মানে খুবই সহজ, এখানে লাশকে হত্যা করা হয়েছে। ফেডিক্স, লাশটা বাইরে নিয়ে আসার ব্যবস্থা করো। এই শালা, আমরা রোদি হেনে মরছে আর শালা দেখো বউর সাথে প্রেমের গল্প করছে। লাশ বের কর শালা, লাশ বের কর। দয়া, অভিজিৎ।
স্যার আপনি কি মাল খেয়েছেন নাকি?
স্যার আমি তো অভিজিৎ, আর ও দয়া।
স্যার
আচ্ছা যাই হোক হয়েছে। বলছি আসামি যখন এখানে মার্ডার করেছে নিশ্চয় কোনো না কোনো প্রমাণ রেখে গেছে। তন্ন তন্ন করে খুঁজতে থাকো আসামি কোন প্রমাণ রেখে গেছে।
স্যার মনে তো হচ্ছে প্রমাণ পাইয়া গেছি।
এই দয়া, তুমি তো কোনোদিন কোনো কাজের বালটাও ছিটতে পারলে না। দেখো প্রমাণ পাইছে, কি প্রমাণ পাইলো দেখো।
স্যার কই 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 স্যার? স্যার এ তো গু।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे।
দয়া, আসামি কি খেয়ে এসেছিল বলো তো গুড় কালার দেখে? দয়া, কি বুঝলে বলো তো?
বালসাল নিজে কিছু বোঝে না, খালি কি বুঝিয়ে কি বুঝে কি বুঝিয়ে লেনদেন করে। স্যার এ থালি মনে হয় চটপটি খাইলো, সাহেবের দোকানের চটপটির মতো দেখা যাচ্ছে।
না না স্যার, দয়া ভুল করছে, তো মাল খাওয়াবো আমি শিওর।
কিরে তুই জানলে কি করে? মাল কি তুইও খাস নাকি?
স্যার ওই মাঝে মাঝে একটু হয়ে যায়।
দয়া, অভিজিৎ, তোমরা দুজন গুড় ভিতর দেখো কোনো প্রমাণ পাও কিনা।
স্যার এ তো গুণ, এত পায়খানা, কি শক্ত আর কি গন্ধ।
স্যার এই যে প্রমাণ পাইছি, এই যে চুল।
দয়া, অভিজিৎ, এই চুলটাকে ডক্টর সালুকের ল্যাবে পাঠিয়ে দাও, আর সালুকে ল্যাবে পাঠিয়ে বলো যে এর ভিতরে কোনো প্রমাণ পায় কিনা দেখো।
স্যার, এই হলো সেই অপরাধী যে আইতে ভিডিও করে দেশে গন্ডগোল সৃষ্টি করছে।
স্যার, আপনারা কি ভাবছেন আমি মানুষ? আমি হলো এআই স্যার, ওই এআই। আর আপনারা সকলেই সকলেই ওই এআই স্যার, এআই। আপনারা সকলেই এখানে এআই এআই এআই।
আরে শালার অভিজিতে, তুই কাকে ধরে নিয়ে এসেছিস? আসল আসামিকে নিয়ে আয়। তুই তো এআই কে ধরেছিস, ওকে ছেড়ে দে, ছেড়ে দে।
এই সব শালার অভিজিতের দোষ। এই শালার জন্য এই আয়না ফে আই ভুল ভাই যদি ধরে নিয়ে যেত।
হ্যালো এসিপি বর্ধমান, খুনি পাওয়া গিয়েছে, চুল পরীক্ষা করে পাওয়া গিয়েছে। এই চুল মালখোর মাসুদের চুল। তাড়াতাড়ি মালখোর মাসুদি ধরে ফেলো।
ঠিক আছে শালুকে, মালখোর মাসুদকে আমরা যেখানে থাকুক খুঁজে বের করছি। ধন্যবাদ শালুকে আমাদেরকে সাহায্য করার জন্য। এই দয়া, অভিজিৎ, এই শালুকে ফোন দিল, দিয়ে কইলো এ হচ্ছে মালখোর মাসুদের চুল। ওই শালা মালখোর মাসুদ জানাই থাকুক, চলো ধরে নিয়ে আসি।
না, কোনো জায়গায় মাংস মাসুদের পাচ্ছি নেই। খুঁজাখুঁজি করতে করতে আবার আমার নেশা চাপিয়ে গেল। মাসুদের পরে খুঁজবা না, আগে আমার নেশাটা থামাইনি। স্যার, মাংসের মাসুদের পাইয়া গেছি। এক পাও নড়ার চেষ্টা করবি না।
বুঝলে দয়া, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না। দেখো অভিজিৎ আসামিকে ঠিকই ধরে ফেলেছে। অভিজিৎ ছাড়া আমাদের এই টিম অচল। এই মাসুদ, ফোন করেছিস তুই নিজে, আবার নিজেই ফোন দিয়ে বলছিস যে স্যার এখানে খুন হয়েছে। মাল খাবি তুই কম খাবি, যাতে নিজের সেন্স ঠিক থাকে।
স্যার, এটা কথা ছিল। সবই তো ঠিক আছে, তো আপনি এরম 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 করেন কেন? এই পাবলিক জানতে চাই এর কারণটা কি আসলে?
আরে দয়া, তুমি বোঝো না, ছোটবেলার গিটার বাজানোর অভ্যাস এখনো স্যার বাদ দিতে পারেনি।